আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে আনার গাছের দিকে যাব। আনার পচা রোগ এবং আনার ঝরে যাওয়ার কিছু কারণ থাকে এবং গাছও রোগে আক্রান্ত কিছু কারণ থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব। চলেন আমরা একটা গাছের দিকে যাই, কিছু গাছের দিকে। এই গাছটা দেখছেন হলুদ, একটাই ভুল হয়েছে, শুধু ওর পানিটা কম, ভুলে পানি দিতে পারিনি এই দুই দিন, যার কারণে ও প্রচুর পাতা হলুদ হয়ে গেছে এবং এগুলো ঝরে যাবে। ফলগুলো ঝরে নাই, টিকে আছে। তারপর ওর পরিচর্যা শুরু হয়েছে, ও ঠিক হয়ে যাবে, হয়তো আরও পনেরো দিন সময় লাগবে। দেখছেন দুই দিনের ভুলে পনেরো দিন সময় পার করতে হবে। এটা মৃদুলা, এটার কাছে পরে আসি একটু। প্রচুর ফলন হয়েছে। চলেন আগে ওই সেট থেকে আসি, দেখে আসি ওগুলোর কী অবস্থা। তা আনার ম্যাক্সিমাম আনার পচে যায়, আপনার অনেক বাগানে আনার পচে যায়, একটাই কারণ আপনার ছোট থেকেই যত্ন করে নিতে হয়। ছোট থাকতেই যদি ছোট থাকতে যত্ন না নেন আপনি আনার পচেই যাবে। প্রথমত আপনার ছত্রাকনাশক ওষুধ দিতে হবে। যখন গুটি বাঁধবে, এই যে এরকম গুটি বাঁধলে আপনার ছত্রাকনাশক ওষুধ দিতে হবে, তাহলে আপনার অন্তত ছত্রাকে আক্রমণ হবে না। এবং সাথে পরের দিন পোকার পোকামাকড়ের অনেক সময় হয় কি আনার ভালো থাকে বাট ভিতরে পচা থাকে, সেটার ক্ষেত্রে আপনার পোকে আক্রান্ত করে সেটার, এবং আনার বড় হওয়ার সাথে সাথে ভিতরে পোকের পরিমাণও বাড়ে, যার কারণে আপনার আনার পচে যায়। কি করবেন? ছত্রাকনাশক ঔষধ দিবেন যখন গুটি বাঁধবে, যখন গুটি বাঁধবে ছত্রাকনাশক ওষুধ দিবেন। এই ডালটা ভেঙে গেছে দেখছেন কোনো কারণে। প্রচুর ফুল আসতেছে। আর আপনার যখন এই যে যখন নতুন পাতা বেরোবে না, তখন পোকার ওষুধ দিতে হবে, পোকামাকড়ের অবশ্যই। আপনি প্রতি মাসে একবার হলেও ছত্রাকনাশক ওষুধ দেবেন এবং পোকামাকড়ের ওষুধ দেবেন, তাহলে আপনার আনার ঠিক থাকবে। এবং যদি এটা না করেন তাহলে আনার পচে যাওয়া এবং নষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখছেন কোন দিক দিয়ে ফুল বের হচ্ছে, আরও আছে ফুল, এই যে ফুলের পরিমাণ আরও আছে, এটা টিকও যেতে পারে, এটা স্ত্রী ফুল।
এই গেল আপনার পচে যাওয়ার কারণ। কী কী কারণ? পোকা মাকড়ের আক্রমণে আপনার আনার পচে যায় এবং ছত্রাকনাশকের আক্রমণে, ছত্রাকের আক্রমণে আনার পচে যায়। তো এই দুটোই দিতে হবে, প্রতি মাসে অন্তত একবার হলেও দিতে হবে, কারণ আনার গাছের পরিচর্যা সবসময় একটু বেশিই লাগে, যার কারণে আপনার একটু খেয়াল করতে হয় সব সময়ের জন্য। যেমন মাঝে যদি কোনো কারণে বৃষ্টি অথবা ঘন কুয়াশা পড়ে যায়, তাইলেও আপনার পোকার ওষুধ দিতে হবে এবং ছত্রাকের ওষুধ দিতে হবে, এটা মাথায় থাকতে হবে। তাইলে আপনার আনারগুলো টিকবে এবং ফল বেঁচে যাবে পচনের হাত থেকে। আর ধরেন ফুল, অতিরিক্ত ফুল আনার জন্য অনেক কিছুই করা লাগে। যদি পারেন আপনি পনেরো দিন পর পর খাবার দিয়ে যান, সেটা দেন তরল খাবার। তরল খাবারের সাথে আরও কিছু খাবার দিবেন, যেমন খোল ভিজানো পানি দিবেন, পানি পানির সাথে পটাশ, জিঙ্ক, বোরন, এগুলো হলো জিঙ্ক, বোরন, টিএসপি, এগুলো মিক্সচার করে দেবেন একসাথে। এবং যদি এটা দিতে পারেন পনেরো দিন পর পর, আপনার সারা বছরই আপনার কাছে ফুল ও ফল থাকবে। সারা বছরই। আমার কোনো সময় ফুল ছাড়া গাছ থাকে নাই, সব সময় গাছে ফুল আসে এবং সব সময় ফলন সেট হয়। যেটা পরিচর্যা ঠিকমতো হয় সেটার ফল টেকে, যেটা পরিচর্যা ঠিকমতো হয় না সেটার ফল নষ্ট হয়ে যায়। এটা দেখছেন, ওর নাম মৃদুলা, কী পরিমাণ আনার হয়েছে, একটা আনারও নষ্ট হয় নাই। অসাধারণ, অনেকগুলো ফলন হয়েছে, কিছু আছে ঢেকে রাখছি, আগাছা হয়ে গেছে দেখছেন, দু এক সপ্তাহের ব্যবধানে। এক সপ্তাহ আগে ওকে সুন্দর করে পরিষ্কার করে খাবার দিছি। যাই হোক, তরল খাবার দেওয়ার আগে অবশ্যই আপনি পানি দিয়ে খুচিয়ে দিবেন, মাটি পানি দিয়ে না, সরি ভুল বলছি, আপনি একটা যে কোনো একটা কিছু দিয়ে মাটিগুলো খুচিয়ে এবং তারপর তরল খাবার দেবেন। এটার অবস্থা দেখেন, দারুণ অবস্থা। আপনার কয়টা ফল হয়েছে দেখবেন, এখান থেকে গুনি, মাশাল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ একটা বাইশ, ও টোটাল বাইশটা ফল অলরেডি সেট হয়ে গেছে এবং আরও কিছু ফল সেট হবে। প্রত্যেকটা ফলের চেহারা দেখেন কত সুন্দর, কেন এটা ছোট থাকতেই দিতে হয়, আপনার ছোট থাকতেই দিবেন। পোকামাকড় ওষুধ ছোট থাকতেই দিতে হয়, আর ছোট থাকতেই দিবেন।
যাতে আপনার একটা আনারও নষ্ট হবে না। আর নিয়মিত পানি দিবেন, প্রচুর পানি লাগে আনার গাছে, বিশেষ করে প্রচুর পানি পানি দিবেন। পানি যাতে একদিনও ঘাটতি না থাকে, তাহলে আপনার ফল ঝরে যাবে এবং পাতা শুকিয়ে যাবে। চলেন আরও কয়েকটা গাছ আছে দেখি। প্রত্যেকটা গাছে ফলন সেট হচ্ছে এবং প্রত্যেকটা গাছে আছে স্ত্রী ফুল। ফুলটা কত বিশাল, অনেক বড়। আর প্রত্যেক গাছে আছে ফুল আর ফল। এটা একটাই কারণ, ওদের পরিচর্যা একটু বেশিই করা লাগে। অন্তত পনেরো দিন বিশ দিন যখনই সময় পাই তখনই খাবার দিয়ে দেই। দেখা কথা ছিল পনেরো দিন পর দেবো, কিন্তু সময়ের কারণে আপনার আরও কয়েকদিন পার হয়ে গেছে। অতএব সমস্যা নেই, আপনি খাবার দিয়ে যান, কিছুদিন দেরি হলেও খাবার দিয়ে যান, আপনার ফুল ও ফল টিকে যাবে। আর ফুল ও ফল টেকার জন্য গাছের সুস্থতা অবশ্যই দরকার। গাছ সবুজ থাকতে হবে, তাহলে আপনার ফুল ফল ছেটে হবে। দেখছেন এটা ফুলের গোছা কত একসাথে কতগুলো, এবং অজস্র পরিমাণে আসতে আসছে এবং ফলও কিছু সেট হচ্ছে। দেখেন এখানটা ফল সেট হচ্ছে। ওর মাসে কয়েকটা কাজ, আপনার কয়টা, তিনটা কাজ। আরেকটা কাজ আছে, যেমন কিছু ডাল পুনিং করা, ছাঁটাই করা, যেরকম এরকম ডালগুলো আপনি সবসময় ছাঁটাই করে দেবেন। গোড়া থেকে যেই ডালগুলো হবে এগুলো সবসময় ছাঁটাই করে দিবেন, এগুলো কখনোই রাখবেন না। এটা মনে থাকবে, থাক মাথায় রাখতে হবে, গোড়া থেকে কখনোই ডাল বড় করবেন না। এগুলো ছেট হচ্ছে দেখছেন ভাই, এটাও ভালো পরিমাণ ছেট হবে। ড্রাগন, কমলা, চলেন একটু কমলা দেখবো নে। ফুলের সংখ্যা দেখছেন ওর, ওর ফুলের কালার লাল না, পুরোটা লাল না, একটু হলুদ টাইপের, যার কারণে ফুলটা ঠিকমতো দেখা যায় না, কিন্তু প্রচুর ফুল, অসাধারণ ফুল ওর, এবং ফলও ছেট হচ্ছে। এর মধ্যে কিছু আছে পুরুষ ফুল, কিছু আছে স্ত্রী ফুল। আপনার পুরুষ ফুলের সংখ্যা ফিফটি পার্সেন্ট। এটাও ভালো পরিমাণ ফল ছেট হবে এবং কিছু ফল ছেট হয়ে গেছে অলরেডি। এই দেখছেন কিছু ফল ছেট হয়ে গেছে, ওই যে ওই সেটেও আছে।
এবার নেক্সট গাছ, ওকে হার্ড পুনিং করা হয় নাই কখনোই, কখনোই ওকে পুনিং করি নাই, রেখে দিচ্ছি যে কি কি হয় ও। তারপরও মাশাল্লাহ ফলন দিচ্ছে। প্রতি বছরেই আপনার গাছ ডাল ছাঁটাই করার প্রয়োজন পড়ে এবং লাগে, তাইলে ফলন ভালো হয় এবং বেশিও হয়। ওই দেখছেন ভিতরে একটা ফল সেট, দুইটা, তিনটা, এইটাও সেট হয়ে যাবে, চারটা, এটাও সেট হবে, পাঁচটা, আর একটা দেখেন ফলের গুছা, ওটাও সেট হবে। এই যে দেখেন প্রত্যেকটা স্ত্রী ফুল, প্রত্যেকটা গাছে ফুল ও ফল সেট হচ্ছে। দেখেন এটার অবস্থা দারুণ। এটা কোন দিক দিয়ে বেরোচ্ছে দেখছেন, কোন দিকটা ওটা থেকে যাবে, অসাধারণ। এবং প্রচুর ফুল সাথে আসতেছে। একটাই কারণ, আপনি পনেরো দিন নাহলে বিশ দিন পর পর খাবার দেবেন, তরল খাবার, তরল খাবারের সাথে দেবেন পটাশ, লাল পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি, এই তিনটা দিয়ে দিবেন। এবং যেগুলো দ্রুত গলে যায় সেগুলো দেওয়ার আগে দিবেন, ভিজাবেন। আর যেগুলো দ্রুত গলে যায় না সেগুলো খোলের সাথে ভিজাবেন, পটাশ টিএসপি খোলের সাথে ভিজাবেন। দেখেন এটা গাছটার অবস্থা, এটা অস্ট্রেলিয়ান রানার, এটা গাছের সাথে যুদ্ধ করে পারতেছি না, ওকে এই পাত্র থেকে পরিবর্তন করতে হবে। যত পরিষ্কার করি তত বাড়ে, এটা ওর প্রবলেম। এটা দেখেন, এটা গ্রাফটিংয়ের নিচে থেকে, এটা কখনোই রাখবেন না গাছে, নিচে থেকে ডাল কখনোই রাখবেন না, এটা যেন মনে থাকে সবার। চলেন লাস্ট একটা গাছের দিকে যাই। দেখেন হোয়াইট ড্রাগন ফুল, ওর ফলনও দুর্দান্ত, মাশাআল্লাহ, অসাধারণ ফলন। অবস্থা দেখেন, কালার চরম লাগে, ভালো কিছু ফল সেট হচ্ছে ও। এবং একটা বালতিতে, ওইটা কত পঁচিশ লিটার বালতি হবে। গাছটা অনেক বড় এবং এর মাঝে হার্ড পুনিং করা হয়েছিল, ওর মাথাটা কেটে দেওয়া হয়েছিল, যার কারণে আবার ঝোপালো হয়, আবার ফলন হয়। গাছকে ঝোপালো করেন এবং ফলন নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।